সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এমপিও ভুক্তিতে কেমন টাকা খরচ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা 2024 সালে যে কোনো সময় পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ পেয়ে যাবেন। তো চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে আপনার যে কোনো মাসের যদি তারা মাউশিতে অবস্থান করেন বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, যেটা বলে সাধারণ স্কুল অ্যান্ড কলেজ, তারা যে কোনো বেজুর মাসের 1 থেকে 8 তারিখের মধ্যে এমপিওভুক্ত হতে পারবেন অনলাইনে। আর যারা মাউশিতে মানে মেমিসে যাবেন বা মাদ্রাসায় যাবেন, তারা 12টি মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত যে কোনো মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে আপনি এমপিও ভুক্তির জন্য অনলাইনে আবেদন করতে পারেন। যেমন দাখিল, আলিম, ফাজিলের যে কোনো স্তরের কর্মকর্তা কর্মচারীরা এই নিয়মে প্রযোজ্য। এবং কারিগরি হলে 8টি আঞ্চলিক কার্যালয়ের মধ্যে 32 ধরনের কাগজ জমা দিয়ে আপনার কি বলে অ্যানালগ পদ্ধতিতে আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে পাঠিয়ে দিয়ে আপনাকে এমপিও ভুক্তি হতে হবে। তো এই এমপিও ভুক্তিতে কেমন টাকা লাগে সেই বিষয়টি আমি একটু বলি আপনাদের। এমপিও ভুক্তিতে কোনো টাকা পয়সা খরচ হয় না। তবে এই যে আপনার এমপিও ভুক্তিতে যে কাগজপাতিগুলো লাগবে, এইগুলোকে কেরানি এবং প্রতিষ্ঠানে বা আপনার এই পিছনে শ্রম বা ব্যয় খরচ করবে, এগুলোর ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠান আপনাকে অনেকেই 2000, 2500, 3000 টাকা পর্যন্ত দিয়ে থাকে। আমরা যতটুকু শুনেছি, আমি নিজেও 3000 টাকা পর্যন্ত দিয়ে করিয়েছি। তো এই টাকাটা আপনি অবশ্যই তাদেরকে দিবেন, এটা তাদের একটি হক। আপনি যদি 1000 টাকাতে বুঝাইতে পারেন বুঝাবেন, 1500 দিয়ে পারলে পারবেন, 5000 টাকাতে বুঝাইতে পারলে 5000 টাকাতে করাবেন। এটি হলো স্বাভাবিক একটি আবেদন প্রক্রিয়া যখন আপনার উপজেলা পর্যায়ে যাবে। কিন্তু এটা যখন জেলাতে যাবে তখন জেলার কিছু শিক্ষা কর্মকর্তা ওই কেরানিকে ফোন দেয়, দিয়ে তারা কিছু মানে চা নাস্তা খরচ চায়। এটা আপনি যদি দেন দিবেন, না দেখলে নাই। তবে এই চা নাস্তা খরচটা সর্বোচ্চ 3 থেকে 5,000 টাকা, ক্ষেত্র বিশেষ 10,000 টাকা হয়ে থাকে। এটা যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে এই বিষয়টি আমি বিস্তারিত বলতে পারছি না। এটা মেমিসের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে সেম একই সমস্যা, মাদ্রাসার ক্ষেত্রেও ঠিক সেম একই সমস্যা। এবং এক্ষেত্রে যদি আপনার এই সার্টিফিকেটজনিত কারণে যদি বেশি বড় ভুল থাকে, তাহলে অনেক সময় আছে জেলা পর্যায়ের বা আঞ্চলিক কার্যালয় থেকে মোটা অঙ্কের টাকা দাবি করবে। এ বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন, যখনই আবেদন করবেন কোনো ধরনের ভুল ত্রুটি যেন না পরিলক্ষিত হয়। ভুল ত্রুটি নিয়ে একদম ফ্রেশভাবে সুন্দর করে আবেদন পাঠাবেন, তাহলে আর কোনো ধরনের সমস্যা তৈরি হবে না।
তারপরে হলো কারিগরি। কারিগরিতে এমপিওভুক্তি কোনো টাকা লাগে না। এই 32 জনের কাগজ জমা দিয়ে আপনারা 8টি আঞ্চলিক কার্যালয়ে জমা দিবেন। সেখানে পিন স্ট্যাপলার করার জন্য একজন লোক থাকে, তাদেরকে 200, 400, 500 টাকা অনেকেই দেয়। এছাড়া আদারওয়াইজ আর কোনো টাকা তাদের খরচ হয় না। অর্থাৎ আপনার কাগজপাতি গুছিয়ে ঠিকঠাক মতো করে দিবে, তাদের জন্য তাদের 100, 200, 400, 500 টাকা মতো অনেকে দিয়ে থাকে। তো আপনারা এই টাকার বাহিরে আর কোনো ধরনের টাকা খরচ হয় না কারিগরি শিক্ষাতে। এটার পরে আপনার 5 মাস, সর্বনিম্ন 5 মাস, আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তি দেখেছি যে সর্বনিম্ন 5 মাসের আগে কাউকে এমপিওভুক্ত দেওয়া হয় না। 5 মাস থেকে সর্বোচ্চ 8 মাসের মধ্যে আপনারা সবাই এমপিওভুক্ত হতে পারবেন যদি কাগজপাতি সব ঠিক থাকে কারিগরি শিক্ষা। তাহলে এই হলো মোট আপনার এমপিও ভুক্তির সর্বশেষ সারাংশ হলো যে এমপিও ভুক্তি কোনো টাকা খরচ হয় না, কিন্তু পাঠানো এবং এই যে অনলাইন আবেদন, কাগজপাতি গোছানো, এটা সেটার ক্ষেত্রে কেরানি বলেন বাহিরে বলেন কম করে হলেও 1000 থেকে 3000 টাকা বা 4000 টাকা পর্যন্ত অনেকেই নিয়ে থাকে। তো এটা হলো আপনাদের অবস্থান বিধি দিয়ে দিবেন। আর জেলা যে শিক্ষা অফিসের কথা বললাম সেটা ক্ষেত্র বিশেষে 2000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে অনেকেই আছে বিনামূল্যেও দিয়ে দেয়, কাগজপাতি সব ঠিক থাকলে হয়তো আপনার চা নাস্তা খরচের জন্য কিছু চাই, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই হিসেবে আপনি আপনার এমপিও ভুক্তিটি হয়ে নেবেন মাউশি, মেমিস এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু এটি অনলাইন মিডিয়া, অনেক বিষয় বলার ছিল, ওইভাবে বলতে পারলাম না, তবে আপনার বিষয়গুলো একটু একটু করে বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।